চুপ মারে খালি বসে থাকেন, খিচ্চা টান দেবো সামনে যায়। ফুল বক্স বয়সে পুলিশ তো থাকে না। রাত বাজে কটা মিয়া? না না, ওরা এদিক দিয়ে ঢুকে নাই। যা হয় হোক, চুপ মারে খালি বসে থাকেন। ভাঙ্গাচুরা মানুষ না কিন্তু, খিচ্চা টান দেবো।
রাত বাজে এখন প্রায় 1:45। আমরা কাশিমপুর হাতিমারা কলেজ থেকে লোহাকুর হয়ে মৌচাকের উদ্দেশ্যে যাচ্ছি। এই যে সড়কটি ধরে যাচ্ছি, আপনারা যারা এই সড়কটি ব্যবহার করেন নিশ্চয়ই আপনারা জানেন যে কাশিমপুর থেকে লোহাকুরের মাঝখানে যে বিল আছে সেখানে কিন্তু পুলিশ একটা চেকপোস্ট বসিয়েছে। তার কারণটা হচ্ছে এই রাস্তাটি হচ্ছে অত্যন্ত ভয়ঙ্কর একটি রাস্তা। দিন দুপুরে এখানে ডাকাতি হয়। ওই ব্রিজটার উপরে সব সময় এখানে ডাকাতি হয়। আমরা ছোটবেলা থেকে শুনে আসছি এবং দেখেও আসছি এখানে ডাকাতি হয়। আমরা গিয়েছিলাম মূলত একটি পালিয়ে যাওয়া নাবালক নাবালিকাকে উদ্ধার করতে। অবশেষে আমরা উদ্ধার করতে পেরেছিলাম, তাদেরকে আমরা সিএনজি যোগে পাঠিয়ে দিয়েছি। সময় স্বল্পতা এবং রাস্তা অন্য অন্য রাস্তাগুলো খারাপ থাকায়, দূরত্ব বেশি থাকায় আমরা কাশিমপুর হাতিমারা কলেজের থেকে লোহাকুরের এই রাস্তাটি ব্যবহার করেছি। জীবনের আসলে রিস্ক নিয়েছি আমরা। আগে থেকে জানতাম যে সড়কটি খুবই খারাপ, এখানে দিন দুপুরে ডাকাতি হয়, মানুষজনকে গলা টিপে মেরে ফেলে কিংবা জবাই করে মেরে ফেলে, তার কাছে যা থাকে সব নিয়ে চলে যায় দুর্বৃত্তরা। আমরা বিষয়টা জানতাম আগে থেকেই, তারপরও আমরা জীবনের রিস্ক নিয়ে কিন্তু আমরা এই সড়কটি ব্যবহার করেছি। অবশেষে কিন্তু আমরা লোকালয়ের কাছাকাছি চলে এসেছি। সামনে ফ্যাক্টরি আছে, এই যে আমরা ফ্যাক্টরির কাছাকাছি চলে এসেছি। আমরা জীবনে রিস্ক নিয়েছি সবচেয়ে বড় একটি। তবে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের প্রতি অনুরোধ রইল, সন্ধ্যার পরে এই সড়কটি কেউ ব্যবহার করবেন না।